আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমাদের মাঝে অনেকে রয়েছে যারা বিভিন্ন ব্যবসা শুরু করে নিজের পায়ে দাঁড়াতে চায়, কিন্তু বেশি পুঁজি ও বিভিন্ন ঝুঁকির কথা চিন্তা করে তারা তাদের ব্যবসাগুলো শুরু করতে পারে না। তাই আজকে আমি আপনাদের সাথে এমন একটি ব্যবসা নিয়ে আলোচনা করব যার বর্তমান বাজারে প্রচুর চাহিদা রয়েছে এবং এই ব্যবসাটি আপনি অল্প পুঁজিতে শুরু করে খুব বেশি টাকা লাভ করতে পারবেন। তো ব্যবসাটি হচ্ছে মশার কয়েল তৈরি করার ব্যবসা। এই ব্যবসায় প্রচুর পরিমাণে লাভ রয়েছে এবং এর চাহিদাও অনেক। বর্তমানে শহর হোক বা গ্রামে সব জায়গাতেই মানুষ মশার কয়েল ব্যবহার করে থাকে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব কিভাবে আপনারা এই মশার কয়েল তৈরি করার ব্যবসাটি শুরু করতে পারেন, আপনাদের কি ধরনের মেশিনের প্রয়োজন হবে, কত টাকা ইনভেস্ট করতে হবে এবং সেই ইনভেস্ট থেকে আপনি কত টাকায় বা প্রফিট করতে পারবেন। আপনারা যদি ব্যবসাটি করতে আগ্রহী থাকেন তাহলে অবশ্যই পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই ব্যবসাটি শুরু করার জন্য সবার প্রথম আপনার চার থেকে পাঁচ লক্ষ টাকা মূলধনের প্রয়োজন হবে। এরপর আপনার যে জিনিসটি প্রয়োজন হবে তা হলো মেশিন। কয়েল তৈরি করার মেশিনগুলো আপনি বাংলাদেশ থেকে কিনতে পারেন, অথবা আপনি যদি আমাদের ভিডিও ডিসক্রিপশানগুলো চেক করেন তাহলে আমাদের ভিডিও ডিসক্রিপশানে দেওয়া নাম্বারে যোগাযোগ করেও এই মেশিনগুলো কিনতে পারেন। ভিডিওতে আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি একটি মশার কয়েল তৈরি করার অটোমেটিক মেশিন। এই মেশিন দিয়ে যদি আপনি দিনে পাঁচ থেকে ছয় ঘন্টা কাজ করেন তাহলে পাঁচ হাজার থেকে ছয় হাজার পিস মশার কয়েল তৈরি করতে পারবেন। এই মেশিনটি পরিচালনা করার জন্য আপনার আটজন লোকের প্রয়োজন হবে। এছাড়া এই মেশিনটি বসানোর জন্য আপনার দুই হাজার স্কোয়ার ফিট জায়গারও প্রয়োজন রয়েছে। এই মশার কয়েল তৈরি করার মেশিনটি চালানোর জন্য আপনার একটি কমার্শিয়াল বিদ্যুৎ লাইনের প্রয়োজন রয়েছে। এই মেশিন কেনা হয়ে গেলে এবার আপনাকে মশার কয়েল তৈরি করার কাঁচামাল কিনতে হবে। এই কাঁচামালগুলো আপনি ঢাকা চকবাজার ও কলকাতার বড় বাজার থেকে খুব কম দামে কিনতে পারবেন। এই রকম প্রতিটি কয়েলের শিট থেকে আপনি পঁচিশ থেকে তিরিশটি কয়েল তৈরি করতে পারবেন। এই শিটগুলো বাজারে বিভিন্ন দামের রয়েছে, তবে আমি সাজেস্ট করব প্রাথমিক অবস্থায় আপনি দুইশো থেকে আড়াইশো টাকার শিট দিয়েই কাজ শুরু করুন। এখন কথা হলো এই কয়েল তৈরি করার পর আপনি কোথায় বিক্রি করবেন। আমি সাজেস্ট করব প্রাথমিক অবস্থায় আপনি ছোট ছোট মুদির দোকানে আপনার তৈরি করা কয়েলগুলো সাপ্লাই দিতে পারেন এবং পরবর্তীতে হোলসেলার খুঁজে বের করে তাদের মাধ্যমেও বিক্রি করতে পারেন।
তো প্রিয় ভিউয়ার্স, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এরকম সব নতুন নতুন এবং ইউনিক ব্যবসার আইডিয়া পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।